হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো টেকনিক্যাল ভিডিও। আপনারা সবাই ফেসবুক মেসেঞ্জার চালান, সেই ফেসবুক মেসেঞ্জার নিয়ে একটা নতুন একটা জিনিস চলে এসেছে, ট্রেন্ডিং ভিডিও। সে এখনও সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক কোথাও পাওয়া যায় না। আমি নতুন শিখেছি, কালকেই রাতেই শিখেছি, রাত বারোটার সময় একটা ভাই শিখিয়েছে। সেটা হলো মেসেঞ্জারে যে আপনার প্রোফাইলটা ইউজ করেন, সেই প্রোফাইলটার মধ্যে থাকে সাদা একটা প্রোফাইল থাকে, সেই সাদা প্রোফাইলটাকে চেঞ্জ করা যায় আপনাদের মন মতো, ইচ্ছা মতো সেই প্রোফাইলটাকে চেঞ্জ করতে পারবেন। লাভ রিয়েক্ট বা যে কোনো রিয়্যাক্ট দিতে পারবেন আপনার মন মতো। প্রোফাইলটির কালারিং চেঞ্জ করতে পারবেন, সেই লাগবে। সেই মেসেঞ্জারটা ইউজ করতে একটা আলাদাই অনুভূতি, বন্ধুর মতো যে প্রোফাইলটা আছে সেই সিস্টেম করে দিতে পারেন। মনে করুন যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে তাদের জন্য লাইভ রিয়াক্টের প্রোফাইলের সৃষ্টি করতে পারেন। আরও বিভিন্ন রকমের রিয়াক্ট প্রোফাইল প্রোফাইল পিকচার থাকে, সেগুলো সেট করতে পারবেন। সেই বিষয়টা আজকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? একটু পরেই দেখতে পাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা মোবাইল চলে এসেছে। মোবাইলটি হলো এই যে মেসেঞ্জার দেখতে পাচ্ছেন, এই যে মেসেঞ্জার। মেসেঞ্জারে আমরা কালারিং চেঞ্জ করবো, মোবাইলটার যে কালারিং থাকে সেই কালারটাকে চেঞ্জ করবো, সেই বিষয়টা দেখাবো, ঠিক আছে বন্ধুরা?
হুম।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ফেসবুক মেসেঞ্জারের প্রোফাইল চেঞ্জ করবো। এই যে প্রথমে দেখতেই পাচ্ছেন একটা বিভিন্ন নতুন প্রোফাইল চলে আসলো। তারপরে আরেকটা নতুন আমরা প্রোফাইল চেঞ্জ করব। সেই প্রোফাইলটা হয়তো কিছু কারণবশত সাদা চেঞ্জ হয়ে গেল। তারপরে আবারও নতুন করে চেঞ্জ করব, সেটা একটা আলাদা স্টাইলের, সেটাও দেখাবো, সাদা নীল রঙের। তারপরে একটা অন্য রকমের আরও একটা প্রোফাইল তৈরি করবো, ঠিক আছে? এই যে নীল রঙের, পুরো নীল রঙের। তারপরে আর নতুন কিছু, এই যে ললিপপের একটা বা অন্য কিছু ইমেজের একটা প্রোফাইল চলে আসলো। তারপরে আবার একটা বাঘের প্রোফাইল চলে এসেছে, ঠিক আছে? তারপরে দেখাবো আবার নতুন কিছু দেখাবো, নতুন এই যে কম্ফুর একটা প্রোফাইল চলে আসলো, আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন। তারপরে আরেকটা আসবে মিমস, গার্লস মিমস, যে মেয়েদের যে একটা মিমস থাকে সেই মিমস চলে আসছে। তারপরে আরেকটা দেখাবো, ঠিক আছে? আরেকটা আরেকটা কী আসবে কী আসবে, তারপরে নীল রং মানে পানি মাছের একটা প্রোফাইল চলে আসলো। তারপরে আবারও নতুন একটা দেখাবো, ঠিক আছে? এই যে একটা ঘর, ফরেস্টের ভিতরে ঘর, সেই প্রোফাইল একটা চলে আসলো, ঠিক আছে বন্ধুরা? Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।